নমস্কার, নমস্কার সত্যাশ্রয়ী ভক্তবৃন্দ। আশা করি তোমরা সব ভালো আছো গো, ভালো থাকো। দেখো, তোমরা তোমরাই ঈশ্বরের প্রতিনিধি, তোমাদের মধ্যেও সবকিছু রয়েছে, অথচ বুঝতে পারছো না যে আমার মধ্যে কি আছে। এই যে তোমরা সাধু সঙ্গ করতে আসছো, সৎসঙ্গ করতে আসছো, তাহলে তোমাদের ভেতরেও তিনি রয়েছেন। কেন মনে হচ্ছে যে একটু সাধু সঙ্গ করে আসি? তা তোমার মধ্যে যদি নাই, তাহলে তোমার মনে হচ্ছে কেন? তিনিও তোমার মধ্যেই রয়েছেন, আর তোমাদের মধ্যে সে শক্তি রয়েছে, তাই সাধু কথা তোমরা বুঝতে পারছো, উপলব্ধি করতে পারছো, জানতে পারছো। তোমরা নিজেদেরকে ছোট মনে করো না, এও মনে করো না। তোমরাও একটু চেষ্টা করলে এই জড়জগতের পরপারে যেতে পারবে। কেন পারবে না? তোমাদের মধ্যে সে তো শক্তি রয়েছে, একটু বাড়িয়ে নাও, সৎসঙ্গ করে, সাধুসঙ্গ করে, সত্যের সন্ধানে একটু এগিয়ে পড়ো। এই যে আমরা বলছি সত্য মিথ্যা, কেন? সবই সত্য, মিথ্যাটাও সত্য এক সময়। তবে কি জানো, আমরা সত্যকে খুব ভালোবাসি, সত্যে উপনীত হওয়ার চেষ্টা করি, সত্যের জয় চিরকাল আছে, থাকবে, আগেও ছিল, সত্য ছিল, সত্য আছে, তাই তো আমরাও আছি, তাই মানুষও সত্য, জীবজগৎ সত্য, জড়জগৎও সত্য, মহাজগৎও সত্য। তাহলে এই যে ঈশ্বরের বা সৃষ্টিকর্তার এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি এবং জীবজগৎ তৈরি, একটু ছোট বড় এটা করা আছে কেন?
না যদি ছোট বড় না থাকে তাহলে আমরা সব মেলেছ হয়ে পড়বো, কেউ কাউকে মানতে পারবো না, হ্যাঁ, আর কিছু শিখতেও পারবো না। তাই এখন যতটা শিখেছি তার থেকেও একটু বেশি জানতে হবে, তার থেকেও আর একটু বেশি শিখতে হবে। হুম, শেখার শেষ নেই, জানার শেষ নেই, জ্ঞানের শেষ নেই, দর্শনের শেষ নেই। তাহলে এই যে শেষ নেই, কেন নেই? না অনন্তকালের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে জীব রয়েছে, জীবের মধ্যেই তারই শক্তি রয়েছে। হ্যাঁ, যে সমস্ত জীব রয়েছে তারা টিকে থাকার মতো, তাই তারা টিকে আছে। তাহলে টিকে থাকার শক্তিটা আছে বলেই সে টিকে আছে। আর যাদের শক্তি নাই তারা যার যতক্ষণ সময় সে ততক্ষণ থাকছে, তারপরেই সে বিনষ্ট হচ্ছে। আজকের মানুষ আশি একশো বছর পরমায়ু নিয়ে রয়েছে। তাহলে এই আশি একশো বছরের যে পরমায়ু, বেঁচে থাকার যে ক্ষমতা, সেটা তারই দেওয়া বা তার কাছ থেকেই পাওয়া। তবুও আরো কিছু কি করে হয় সেটা যদি কেউ চিন্তা করেন বা একভাবে থাকেন, ধৈর্য সহ্য সংযম এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আরো দীর্ঘদিন থাকা যাবে, আরো একশো বছরের জায়গাতেও আরো বেশি কিছুদিন থাকা যাবে। হুম, মহাপুরুষরা থেকেছেন তো, হুম, আপনি বা পারবেন না কেন? আপনিও পারবেন। এইবার হচ্ছেটা কি না, যখন এইগুলো জানছেন বা শুনছেন তার অনেক আগে নিজেকে লস করে ফেলেছেন, সেই কারণে আর সেই জায়গাটা পাওয়া যাচ্ছে না। তো যা হোক, আপনি আপনার ছেলেকে তৈরি করুন, আপনার মেয়েকে তৈরি করুন। হ্যাঁ হ্যাঁ, এই যেমন ধরুন আমিও যেটা জানলাম, বুঝলাম, শিখলাম, তারপরে তার আর বাস্তব রূপায়ণ কি করব, বয়সটা অনেকটা বেড়ে গেছে, আর সেই ক্ষমতাটা নাই। হ্যাঁ, তো যাই হোক, আমার না থাকুক, আমার ছেলের তো কম বয়স আছে। হ্যাঁ, তাহলে আমার বিদ্যে বুদ্ধিটা যদি তার উপর তাকে দেওয়া হয়, আর তার আবার নিজস্ব কিছু কালচার থাকবে, তাতে সে আমার থেকেও আরো অনেক বড় হবে, এটা তো সন্দেহের কি আছে? আর তেমনি আপনারাও চেষ্টা করুন, আপনার পরে যারা রয়েছে তাদেরকে আরো সুন্দরভাবে মানুষ করুন। আপনার যে ভুলভালগুলো রয়েছে, যে ভুলের জন্য আজকে আপনি সেই শেষ জায়গাটায় পৌঁছাতে পারলেন না, তার জন্যে আপনার ছেলেকে, আপনার মেয়েকে সেইভাবে তৈরি করে যান, না তাহলে ভালো হবে, দেশটার একদিন উন্নতি হবে, তারাও আনন্দ পাবে, বেঁচে থাকার আনন্দে থেকে তারা নিজেদের সংসারগুলোকে খুব সুন্দর করে গড়ে তুলতে পারবে। ভারতবর্ষটাও সুন্দর হবে। ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মিক প্রবণতার দেশ। এদেশে যারা জন্মগ্রহণ করেছে তারা ধন্য। ভারতবর্ষের মাটিতে যা আছে তা অন্য কোথাও নেই গো। হ্যাঁ, তারপরে আবার এই বাংলায়, বাংলায় আজও ছটা ঋতুকে চেনা যায়, জানা যায়, বোঝা যায়। হ্যাঁ, অন্যান্য দেশগুলোতে কোথাও খুব গরম, কোথাও খুব ঠান্ডা, এইসব নানা রকম। আর আমাদের এখানে মানে এই পশ্চিমবাংলায় ছটা ঋতু আছে, প্রায় সবকটাকেই আজও জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, বসন্তকাল, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, এগুলো আজও বুঝতে পারছি। এগুলো আরো ভালো বোঝা যাবে, আরো ভালো হবে যখন আমরা আমাদের সংসারগুলোকে ঠিক ঠিক মতো চালিয়ে নিতে পারবো। আমাদের সেই পূর্ণ জ্ঞানের অভাব রয়েছে, যার ফলে আমরা অনেক নিজেদের ক্ষতি নিজেরাই করে ফেলছি। পরিবেশ ঠিক রাখছি না, হ্যাঁ, হাওয়া বাতাস ঠিক রাখছি না, দূষণ তৈরি হচ্ছে, এগুলো সব আরো অনেক কিছু করছি, যার ফলে অনেক কিছু হচ্ছে। এই যদি সমস্ত কিছুকে যদি আমরা একটুকু চোখ কান দিই, তাহলে মনে হয় আমরা সব ঠিকঠাক করতে পারবো না। একটু চেষ্টা করুন, অনেকেই তো রয়েছেন, সবাই পারবেন না, যারা ঠিক করার তারা পারবেন। আইনমন্ত্রী আছে, দেশের প্রশাসন আছে, হ্যাঁ, তারা যদি একটু উঠে পড়ে লাগে তাহলে পরে নিশ্চয়ই পরিবেশ দূষণও দূর হবে, হ্যাঁ, আর যত্রতত্র নোংরা হবে না। হুম, তাহলে আমরা আমাদের যাতে শরীর ভালো থাকে, এই শরীরকে ভালো রাখার জন্য যে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য বলে যে জিনিসটা রয়েছে, যেটা সম্পদ, যেটাকে নিয়ে লড়াই করতে হয়, সেই যন্ত্রটাকে অন্তত ভালো রাখার চেষ্টা করতে হবে। তাহলে সেই যন্ত্রটাকে ভালো রাখতে হলে, ভালো অপারেট করতে হলে আপনাকে ভালো পরিবেশের দরকার। হুম, তা দেশের এত ভালো ভালো মানুষ থাকতে এই এগুলো খারাপ হয়ে যাচ্ছে। কেন পরিবেশ খারাপ হবে কেন? পরিবেশ খারাপ হচ্ছে, আমরা সবাই ঠিক ঠিক মতন কাজ করছি না। হ্যাঁ, সব ব্যবস্থা আছে, কিন্তু কাজগুলো তো ঢিলে ঢালা। হ্যাঁ, করছি করবো, হচ্ছে হবে, না হলে তো আমার কি। আরে বাবা, আমার কি নয়, আসলে আমিও তো এই জায়গাটাতেই আছি। তাহলে আমার পরিবেশটা যদি আমি ভালো ঠিক করে না রাখি, তাহলে তো আমাকেই ভুগতে হবে, আমার ছেলেকে ভুগতে হবে, আমার মেয়েকে ভুগতে হবে, আমার সংসারের সবাইকে ভুগতে হবে, পাড়া প্রতিবেশীকে ভুগতে হবে। তো সব বিশ্ব, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটা তো আমার। তাহলে পশ্চিমবাংলাটা আমার নয় কেন? ভারতবর্ষটা আমার নয় কেন? হ্যাঁ, তাহলে ভারতবর্ষটা আমার, পশ্চিমবাংলাটা আমার, তাই আমার জিনিস আমাকে ঠিক রাখতে হবে না? হ্যাঁ, এটি যদি শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে যদি এটাকে না বুঝে উঠতে পারে, তাহলে তার মতন মূর্খ আর দুনিয়ায় নাই। হ্যাঁ, কাজেই যারা শিক্ষিত, জ্ঞানী, গুণী, বিশিষ্ট পদে রয়েছেন, তারা এগুলোতে চোখ কান দিন, সমাজটাকে ঠিক করুন, পরিবেশটাকে ঠিক করুন। হ্যাঁ, আর যদি না করবেন তো আপনার উত্তরপুরুষকেই ভুগতে হবে। কেন ভুগবে তারা? আপনি নোংরা করে যাবেন, সেই নোংরাটা কে পরিষ্কার করবে? আপনার ছেলেকেই করতে হবে, আপনার মেয়েকেই করতে হবে। তাহলে আমি নোংরা করে যাবো কেন? আমি সঠিক শিক্ষা দেবো না কেন? আমার ভুলের মাসুলটা তারা কেন গুনবে? তারা কি অপরাধ করবে? একটু ভালো করে চিন্তা করবেন। আমি সাধু বাবা মানুষ তো, কখনো কখনো রেগে যাই। হ্যাঁ, যখন ওই দিকটায় পড়ে যাই তখন আমার ভেতরে একটু বলেন তো, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য এগুলো ত্যাগ করতে হয় না, ওগুলো আমার থাকবে, আমার ওগুলো দরকার। ভগবান ষড়রিপু দশ ইন্দ্রিয় এমনি দেয় নাই, দিচ্ছে নিজেকে রক্ষা করার জন্য, হ্যাঁ, সঠিক ব্যবহার করার জন্য। যেখানে যেটা ব্যবহার করার দরকার সেখানে সেটা ব্যবহার করতে হবে, নাহলে এই সমতা যেটা, আমাদের পারস্পরিক সম্পর্ক যেটা, সেটা ঠিক থাকবে না। হুম, হ্যাঁ, আমি কাউকে মারতে যাব না, কিন্তু ধমকাতে আমার কোনো অপরাধ আসে না। তোমরা ভুল করছো, ভুলটা ধরে দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই ভুলের জন্যে তাকে কোনো বেআইনি কিছু করব, মারধর করবো, ঝামেলা ঝঞ্ঝট করবো, তা করবো না। হ্যাঁ, একটু কথা বলবো যে ভুল হচ্ছে, ভুলটা ধরিয়ে দেবো, তাই আমি ভুলটা ধরিয়ে দিচ্ছি, আর কিছু না। যাই হোক, আমরা রয়েছি, থাকবো। আর আমাদের এই জড়জগৎ থেকেই জানতে হবে মহাজগৎকে। হুম, কেন গো তা জানতে হবে কেন? না, যখন দেখবেন অভাব থাকে তখন জমানোর কথা চিন্তা হয়, হ্যাঁ, আর যখন অভাব থাকে না জমার কথাটা ভুলে যাই। বুঝা গেল? তা আমাদের এখন এই জড়জগতে আছি, হ্যাঁ, জড়জগৎ জিনিস নিয়ে আমরা সবসময় ব্যস্ত, এর বাইরে যে আর একটা জগৎ আছে সেইটা জানতে হবে, সেটাই আমরা জানতে চেষ্টা করব।
হ্যাঁ, আর সেটা জানতে গেলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতেই হয়, নচেত জানা যাবে না। আজকে মনটা যে জায়গায় অবস্থান করছে এই মুহূর্তে, আমি সেই মুহূর্ত ধরেই বলছি, আমার তো কোনো লেখাজোখা নাই। এই সাধু বাবার গোদা বাংলার কথা যা ভেতরে থাকে, সেই যেগুলা গজগজ করে সেইগুলাই আপনাদের কাছে উপস্থাপিত করি। হ্যাঁ, আমি লেখাপড়া জানি না, আমি শিক্ষিত লোকও নই, হ্যাঁ, আবার অশিক্ষিত লোকও নই, কেননা ওই ওই জেনে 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 জেনেছি। হ্যাঁ, এর কাছে ওর কাছে তার কাছে এখানে ওখানে সেখানে বেলতলা বেলতলা করে বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ মশাই, আমি ঠিক বলছি, আমি কোনো বাজে কথা বলছি না। হ্যাঁ, পেটের দায়ে ভিক্ষেও করতে হয়েছে, দরজা দরজায় গিয়েছি, প্রত্যেকটা মানুষকে চিনেছি, মানুষগুলো কোন সময় কেমন থাকে, কীরকম রূপ, কীরকম রস, কতটা জ্ঞান, কতটা অজ্ঞান, এগুলো মেপে মেপে দেখেছি। তাই আপনাকে বলছি, আপনারা বয়স হয়ে গেছে আমার, হ্যাঁ, কথা বলতে গেলে গলাটা জড়িয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। তা সাবধান হন, নিজেরা সচেতন হন, বীর্য ধারণ করুন, শক্তি অর্জন করুন। বৈদ্যুতিক ক্ষমতা নেই, আপনি নিজে কারেন্ট তৈরি করুন। হ্যাঁ, জ্ঞানগঞ্জে যদি মানুষ বেঁচে থাকতে পারে, সেখানে গিয়ে ওই অত বরফের ঠান্ডাতে সেখানে গিয়ে যদি তারা জীবিত থাকতে পারে, তাহলে আপনি গরম এই জায়গায় আপনি কেন টেম্পটেড হবেন না, কেন জোর গলায় বলবেন না, কেন দুর্বার গতিতে এগিয়ে যাবেন না কাজ করার জন্য? হুম, কাজ করুন, ভয় পাবার কিছু নেই। হ্যাঁ, এখনো এই বয়সে আমিও চমকে উঠি, বেশি জোরে কথা বললে, বেশি ওই রকম ভাবলে আমারও মাথাটা ঘুরে যায়, প্রেশারটা উঠে যায়, বুঝলেন? সেই জন্যে ঠান্ডা ঠান্ডা করেই বলছি যে আপনারা সচেতন হন, যেটা দরকার সেটা নিতে হবে। হ্যাঁ, যেগুলো রাখলে থাকলে ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনার উত্তর পুরুষ ভালো থাকবে। টাকা রাখলে উত্তর পুরুষ ভালো থাকবে না। গাদা টাকা রাখলেন আর ছেলেটা থাকলো মূর্খ, সচেতন নয়, ও তো জুয়ো খেলে ধরে দেবে, টাকা লোবে। হ্যাঁ, এটা আমরা জমানো সম্পত্তি ওই এক মিনিটেই শেষ। হ্যাঁ, তাহলে কি হলো? ছেলেকে সচেতন করুন, জ্ঞান হোক, আপনার যা জ্ঞান রয়েছে সেটা তাকে দিন, তাকে বোঝান, তাকে তৈরি করে যান। আপনারা যদি একটা একটা করে সন্তানকে যদি তৈরি করেন, তাহলে ভারতবর্ষে কত মা বাবা আছে, তারা কত সন্তান একসঙ্গে তৈরি করতে পারবে? হুম, তাহলে কতগুলো ছেলে হবে? সাধু একটা হবে? হ্যাঁ, চৈতন্যময় সত্তা একটা দুটো হবে থাকবে, হ্যাঁ, ঘরে ঘরে তৈরি হয়ে যাবে। আপনারা সচেতন হচ্ছেন না, আপনারা খালি কুড়ে মেয়ে, টাকা চাই, পয়সা চাই, ধন চাই, দৌলত চাই, এইসব ভাববেন না একদম। চাই জ্ঞান, চাই চেতনা, চাই শক্তি। হ্যাঁ, সেইভাবে শুধু সন্তানটাই আমার পুঁজি, সেই আমাকে দেখবে, সেই বড় হবে, সেই সুন্দর থাকবে, সেইটাই হচ্ছে আপনার সম্পত্তি এবং সম্পদ। তার মধ্যে স্টোর করুন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখতে হবে না, আপনার ছেলের কাছে জমা রাখুন। আমার কথাটা বোঝা গেল? মেয়ের কাছে জমা রাখুন। যেটা জমা রাখবেন সেইটা ভাঙিয়ে যা লাগবে আপনার তার চতুর্গুণ দিতে পারবে আপনাকে। তার জন্য ব্যাংকে টাকা রাখতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, রাখবেন না আমি সেটা বলছি না, কিন্তু এগুলো একটু চিন্তা করুন। আমি কথার কথা বলছি। হুম, তা এই ছেলেপিলেগুলোকে ভালো করে মানুষ করলে আপনিও এখন থেকে ভালো থাকবেন, আপনার ছেলেপিলেরাও ভালো থাকবে, দেশটা ভালো হবে। আমরা একটু দেশকে ভালোবাসি গো, সেই জন্য আমি কখনো কখনো এই এগিয়ে যাই। কি আমার একটা দোষ আছে, আমার সব আছে, নাই কিছু তা নয়, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য সব আছে, দশটা ইন্দ্রিয় আছে। হ্যাঁ, এই ইন্দ্রিয় কথা বলতে গেলাম, এমন কান তৈরি করুন যে কানে ঈশ্বরের ডাক শুনতে পাবেন, ধ্বনিত হচ্ছে শব্দ, সেই শব্দ শুনতে পাবেন। কেমন করে পাবেন? হাজার কাজের মাঝখানে থেকেও যেমন বাইপাসে দিয়ে যখন গাড়ি পেরিয়ে যায় গাড়ির শব্দটা যেমন আসে, তেমনি আমাদের এই দেশের মহাজগতে যে শব্দ তরঙ্গায়িত হচ্ছে সেটা আপনার কানে এসে পৌঁছে যাবে, আপনি শুনতে পাবেন, বুঝতে পারবেন। হ্যাঁ, চিদাকাশে সেটা ধরা পড়বে। হরে কৃষ্ণ নামটা মহামুনি গর্গে হ্যাঁ আকাশবাণী পেয়েছিলেন। কোন আকাশ? চিদাকাশ। হ্যাঁ, সেই জায়গায় পৌঁছাতে। আকাশ মানে ওই মেঘ উঠে বেড়ে উড়ে বেড়াচ্ছে ওই আকাশ নয়, চিদাকাশ। বুঝলেন? আপনিও সেরকম কান তৈরি করুন, এমন নাক তৈরি করুন, সুন্দর গন্ধ নেবেন, যার জন্য আমরা প্রদীপে, মন্দিরে, ঘরে ধূপকাঠি জ্বালাই, ধুনো দিই। কেন?
ভালো গন্ধ নেওয়ার জন্য। তো সেই গন্ধটা এমনভাবে নিন, সারা দিন যেন সেই গন্ধটা আপনার নাকে ঘোরে, আপনি যেন যেখানেই যাচ্ছেন সেখানেই যেন সুন্দর একটা গন্ধ পান। আমরা তরকারিতে এলাচ লং দিই কেন গো? ভালো গন্ধ পাওয়ার জন্য। হ্যাঁ, তো সেরকম নাক তৈরি করুন, এমন চোখ তৈরি করুন, চোখটা বলে দেবে আপনার, চোখটা আপনার ক্যামেরা, ছবিটা এমন উঠে যাবে, আপনার ব্রেন পরিষ্কার থাকবে, আপনি প্রত্যেককে জাজ করতে পারবেন, বিচার করতে পারবেন, কার মধ্যে কি ক্ষমতা রয়েছে সেটা আপনি ধরতে পারবেন। কেন পারবেন না? সে শক্তি আপনার আছে, প্রত্যেকটা মানুষের আছে। হুম, আমি এগুলো জানি যে প্রত্যেকটা মানুষের এই ক্ষমতা আছে। তবে কি জানেন, আমি জানি এই কথাটা বলতে নাই, বললে নিজের ভেতরে একটা অহংকার তৈরি হয়। তবে ওই শিক্ষকতা করতে গেলে একটুকু অহংকার রাখতে হয়। আপনি ছাত্র, তুমি ছাত্র, আমি শিক্ষক, এই জায়গায় না থাকলে তো আবার অগ্রগতিটা হবে না। হ্যাঁ, সবাই যদি ছাত্র হয়ে যায় আর এরকম যদি ভাবি যে না না আমি আমার কিছু জানা নাই, হ্যাঁ, তাহলে আবার আমি জ্ঞান পাপি। হ্যাঁ হ্যাঁ গো, জ্ঞান পাপি তাকে বলে। আমাদের একটা মন্ত্রের মাঝখানে আছে, বুঝলেন, যে জেনেও যে না কয় সব অংশে নিবংশ হয়, এরকম একটা মন্ত্র আছে আর কি, বুঝলেন। সেই মন্ত্রটাতে সব অংশে নিবংশ হয়, এই কথাটার মানে কি, এটা খুঁজে বেড়াচ্ছিলাম, বুঝলেন। এটা ভারী মজা, এই কথাটা রয়েছে, তাহলে এটা কিরকম জিনিস? সেটা কি জিনিস জানেন? দাঁতের যন্ত্রণা হলে পরে একটা মন্ত্র আছে, যদি আপনি মনে মনে ভাবি বা সেটা যদি আওড়াই, তাহলে পরে ওইটা ওই দাঁতের যন্ত্রণাটা তার ভালো হয়ে যায় সেই মুহূর্তে। একবারে ভালো না হলেও সেই মুহূর্তে সেটা ভালো হয়। তো সেটা আবার মন্ত্রের শেষে আছে, হ্যাঁ, এই জেনে যে না কয় সব অংশে নিবংশ। এবার সেই মন্ত্রটা যদি আমি না বলি তাহলে আবার ওই দাঁতের যন্ত্রণাটাও সারছে না, আবার আমার আবার নিবংশ হবে। কি হবে তোমার মজা। নিবংশ মানে ওই আত্মীয় স্বজনরা মরে যাবে, ওটা নয় গো, ওই বিদ্যে বুদ্ধিগুলো, হুম, সেগুলো কালচারে জেনেছি, কিছু না। যাই হোক, গলাটা ঠিক নাই, বুঝলেন, কথা বলতে কষ্ট হচ্ছে। আজকে অনেকক্ষণ বকবক করলাম, আর বেশি কথা আর কি বলবো। আপনারা ওই নিজের যে দশটা ইন্দ্রিয় রয়েছে, এই দশটা ইন্দ্রিয়কে কাজে লাগান, আর ছটা রিপু রয়েছে, ছটা রিপুকে ঠিক ঠিক জায়গায় ব্যবহার করুন। হুম, যখন তখন যেখানে খুশি ব্যবহার করবেন, তাহলেই ঠিক থাকা যাবে। হ্যাঁ, সংযম তাকে বলে। সবই থাকবে না, দেহটা থাকবে কি করে? দেহটা তো সবকিছু দরকার। যাই হোক, ভালো থাকুন, আমি এইখানেই থেমে যাচ্ছি।